নওগাঁ বাংলাদেশের রাজশাহী বিভাগের একটি জেলা। উপজেলার সংখ্যানুসারে নওগাঁ বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। নওগাঁ জেলা ভৌগোলিকভাবে বৃহত্তর বরেন্দ্রভূমির অংশ। বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমারেখা সংলগ্ন যে ভূখণ্ডটি 1984 সালের 1 মার্চের আগ পর্যন্ত নওগাঁ মহকুমা হিসেবে গণ্য হতো, সেটিই বর্তমানে বাংলাদেশের নওগাঁ জেলা। এটি দেশের উত্তরাঞ্চলে অবস্থিত এবং বগুড়া, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এবং
নাটোর জেলাগুলির সাথে
সীমান্তবর্তী। এই জেলাটির সদর দপ্তর নওগাঁ শহর। জেলাটি একটি উর্বর ভূমি বিশিষ্ট কৃষি উপযোগী জেলা এবং এর প্রধান ফসল ধান, গম, পাট এবং আখ। নওগাঁ একটি প্রাণবন্ত এবং বৈচিত্র্যময় জেলা এবং এর মানুষ তাদের উষ্ণতা ও আতিথেয়তার জন্য পরিচিত। জেলাটি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য এবং এর আকর্ষণের মধ্যে রয়েছে এর প্রাকৃতিক সৌন্দর্য, এর ঐতিহাসিক স্থান এবং এর সাংস্কৃতিক ঐতিহ্য। নওগাঁ শব্দের উৎপত্তি হয়েছে ফার্সি শব্দ নতুন থেকে নও এবং গা, যার অর্থ গ্রাম, এই শব্দ দুটি হতে। এই শব্দ দুটির অর্থ হল নতুন গ্রাম। অসংখ্য ছোট ছোট নদীর নীলাক্ষেত্র এই অঞ্চল। আত্রাই নদী তীরবর্তী এলাকায় নদীবন্দর এলাকা ঘিরে নতুন যে গ্রাম গড়ে ওঠে, কালক্রমে তাই নওগাঁ শহর এবং সর্বশেষ নওগাঁ জেলায় রূপান্তরিত হয়। নওগাঁ শহর ছিল রাজশাহী জেলার অন্তর্গত। কালক্রমে এই এলাকাটি গ্রাম থেকে থানা এবং থানা থেকে মহকুমায় রূপ নেয়। 1984 সালের 1 মার্চ এই নওগাঁ মহকুমা 11টি উপজেলা নিয়ে জেলা হিসেবে ঘোষিত হয়। নওগাঁ প্রাচীন পুণ্ড্রবর্ধনভুক্ত অঞ্চল ছিল, অন্যদিকে এটি আবার বরেন্দ্রভূমিরও একটি অবিচ্ছেদ্য অংশ। নওগাঁর অধিবাসীরা ছিল প্রাচীন পুণ্ড্র জাতির বংশধর। নওগাঁ জেলায় আদিকাল হতেই বৈচিত্র্যে ভরপুর। ছোট ছোট নদীবহুল এ জেলা প্রাচীনকাল হতেই কৃষিকাজের জন্য প্রসিদ্ধ। কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী এলাকার বিভিন্ন অঞ্চল নিয়ে এই জমিদার গোষ্ঠীর আশ্রয়েই কৃষিকাজ সহযোগী হিসেবে খ্যাত সাঁওতাল গোষ্ঠীর আগমন ঘটতে শুরু করে এই অঞ্চলে। সাঁওতাল গোষ্ঠীর মতে এই জেলায় বসবাসরত অন্যান্য আদিবাসীদের মধ্যে মাল, পাহাড়িয়া, কুর্মী, মহালি ও মুন্ডা বিশেষভাবে খ্যাত। নানা জাতি ও নানা ধর্মের মানুষের সমন্বয়ে গঠিত নওগাঁ জেলা মানব বৈচিত্র্যে ভরপুর। অসংখ্য পুরাতন মসজিদ, মন্দির, গির্জা ও জমিদার বাড়ি প্রমাণ করে নওগাঁ জেলার সভ্যতার ইতিহাস অনেক পুরাতন। নওগাঁ জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে নাটোর জেলা ও রাজশাহী জেলা, পূর্বে জয়পুরহাট জেলা ও বগুড়া জেলা, পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ জেলা অবস্থিত। নওগাঁ জেলার মোট 11টি উপজেলা রয়েছে। উপজেলাগুলো হল পত্নীতলা, দামইরহাট, মহাদেবপুর, পোরশা, সাপাহার, বদলগাছি, মান্দা, নিয়ামতপুর, আত্রাই, রানীনগর, নওগাঁ সদর। নওগাঁ জেলায় তিনটি পৌরসভা রয়েছে। নওগাঁ জেলার পশ্চিম সীমান্ত দিয়ে প্রবাহিত পুনর্ভবা, মধ্যবর্তী আত্রাই নদী এবং পূর্বভাগে ছোট যমুনা নদী এই জেলার প্রধান নদী। ছোট যমুনাও মূলত তিস্তা নদীরই একটি শাখা। নওগাঁ জেলার অর্থনীতি কৃষিপ্রধান। বরেন্দ্র অঞ্চলের প্রায় মাঝে অবস্থিত এই জেলার আয়তন ৩,৪৩৫.৬৭ বর্গ কিলোমিটার। এর প্রায় ৮০%ই আবাদি জমি। এই অঞ্চলের মাটি খুবই উর্বর, যা দোআঁশ নামে পরিচিত। নির্দিষ্ট নকশার উপর নওগাঁর নারীরা নানা রঙের সুতায় যে টুপি বুনেন, মধ্যপ্রাচ্যে তা খুব জনপ্রিয়। বর্তমানে টুপি তৈরির কাজে প্রায় ১৫০ জন ব্যবসায়ী এবং প্রায় ৭০,০০০ নারী কারিগর জড়িত। গত বছর নওগাঁ থেকে প্রায় ২০০ কোটি টাকার টুপি বিক্রি হয়েছে। নওগাঁ জেলার উল্লেখযোগ্য ব্যক্তিত্ব: অক্ষয় কুমার মৈত্রেয় ইতিহাসবিদ, তালিম হোসেন কবি, জেমস সঙ্গীতশিল্পী, কালাপাহাড় মধ্যযুগের বিখ্যাত সেনাপতি, ভীম বরেন্দ্র রাজা, মোহাম্মদ মনোয়ার হোসেন, মোহাম্মদ বায়তুল্লাহ বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম ডেপুটি স্পিকার, আব্দুল জলিল রাজনীতিবিদ ও সাবেক মন্ত্রী, আখতার হামিদ সিদ্দিকী বাংলাদেশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার, সাধনচন্দ্র মজুমদার বাংলাদেশের সাবেক খাদ্যমন্ত্রী, নিজামুদ্দিন জলিল রাজনীতিবিদ, মুজাফফর রহমান চৌধুরী বঙ্গীয় আইন পরিষদ সদস্য, শহীদুজ্জামান সরকার দশম জাতীয় সংসদের হুইপ, শিশির নাগ সাংবাদিক, শিবলী সাদিক রাজনীতিবিদ, মতিন রহমান চলচ্চিত্র পরিচালক, মোহাম্মদ ইমাজ উদ্দিন প্রামাণিক বাংলাদেশি রাজনীতিবিদ ও সংসদ সদস্য, চিকন আলী চলচ্চিত্র অভিনেতা, মহসিন উল হাকিম লেখক ও সাংবাদিক, আলমগীর কবির রাজনীতিবিদ, ইসরাফিল আলম রাজনীতিবিদ, আনোয়ার হোসেন হেলাল রাজনীতিবিদ। নওগাঁ জেলার দর্শনীয় স্থানসমূহ। নওগাঁ জেলার ঐতিহাসিক, ধর্মীয় ও প্রাকৃতিক দর্শনীয় স্থানসমূহের মধ্যে উল্লেখযোগ্য পাহাড়পুর বৌদ্ধবিহার। নওগাঁর সবচেয়ে বড় জনপ্রিয় দর্শনীয় স্থান হচ্ছে এই পাহাড়পুর। এটি মূলত ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধ মন্দির। একে অনেকে সোমপুর বিহার বা মহাবিহারও বলে থাকেন। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের একদম শেষের দিকে এই বিহার নির্মাণ করেছিলেন। এছাড়াও এখন এটি ইউনেস্কো স্বীকৃতিপ্রাপ্ত একটি বিশ্ব ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান। পতিসর রবীন্দ্র কুঠিবাড়ি নওগাঁ থেকে প্রায় ৩৬ কিলোমিটার দূরে আত্রাই উপজেলার পতিসর গ্রামে এটি অবস্থিত।
বাড়িটি প্রায় 10 একর জায়গা জুড়ে এবং দ্বিতল ভবন বিশিষ্ট। এটি দেখতে প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে ভিড় করে থাকেন। কুসুম্বা মসজিদ। নওগাঁ সদর থেকে প্রায় 35 কিলোমিটার দূরে প্রাচীন এই মসজিদ অবস্থিত। মসজিদটি প্রায় 450 বছরের পুরনো বলে লোকমুখে শোনা যায়। এমনকি এই মসজিদটি বাংলাদেশের 5 টাকার নোটে মুদ্রিত রয়েছে। শালবন জাতীয় উদ্যান। প্রকৃতির সাথে মিশে যেতে কার না ভালো লাগে। আমরা সকলেই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য দেখে অনেক আনন্দ পাই। প্রাকৃতিক সৌন্দর্যে সবুজে ঘেরা নওগাঁর শালবন একবার দেখলে মনে হবে এখানে থেকে যেতে। এই অপরূপ শালবনকে 2012 সালে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে। রক্তদহ বিল পর্যটন এলাকা ও পাখিপল্লী। রানীনগর উপজেলার হাতিরপুল সংলগ্ন ঐতিহাসিক বিল এলাকায় নবনির্মিত পর্যটন কেন্দ্র। দুবলহাটি রাজবাড়ি। কথিত আছে রঘুনাথ নামে একজন ব্যক্তি এখানে এসেছিলেন লবণ ও গুড় চাষের জন্য। তিনি দিগুলি বিলের মধ্য দিয়ে রাজরাজেশ্বরী দেবীর মূর্তি তুলে তার পূজা শুরু করেন। পরবর্তীতে রঘুনাথ অনেক ধনী ব্যবসায়ী হয়। কিছু ইতিহাসবিদদের মতে দুলহাটি রাজবাড়ি রঘুনাথ নির্মাণ করেন। তালের গাছের সাম্রাজ্য। নওগাঁ জেলার মাহাতাবপুর ইউনিয়নের তালতলী গ্রাম, সেখানে তালের গাছের সাম্রাজ্য। তালতলী গ্রামের প্রায় 2 কিলোমিটার রাস্তার দুই পাশে এক পায়ে দাঁড়িয়ে তালগাছ উকি মারে। কথিত আছে তালতলী গ্রামে তালের সাম্রাজ্য গড়ে তুলেছেন গহের আলী নামক একজন ভিক্ষুক। জগদ্দল বিহার। নওগাঁ জেলার একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থান এটি। জগদ্দল বিহার নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় অবস্থিত। স্থানীয় জনগণের মতে বটকৃষ্ণ রায় নামক একজন জমিদারের বাড়ির ধ্বংসাবশেষ এটি। দীনেশচন্দ্র সেনের মতে রাজা রামপাল এই জগদ্দল মহাবিহার প্রতিষ্ঠা করেন। এছাড়াও নওগাঁ জেলায় আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে।
তো প্রিয় দর্শক, বাংলাদেশের 64টি জেলা সৃষ্টির ইতিহাস জানতে জানতে পারি চ্যানেলের প্লেলিস্ট থেকে এই ভিডিওটি দেখুন। আপনার জেলা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে সাবস্ক্রাইব করুন জানতে পারি চ্যানেলটি।
শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি নওগাঁ জেলার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো ভুল বা অসঙ্গতি পরিলক্ষিত হলে কমেন্ট করে জানাতে পারেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ।